আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। যা গরম পড়েছে না, কি আর ভালো থাকবো বলো। আর এই দেখো, এই যে দুপুরবেলায় দরজাটা বন্ধ ছিল আমার ব্যালকনির দিকে, হঠাৎ যেই দরজাটা খুলেছি দেখছি এখানে ইনি বসে আছেন। কদিন ধরেই ইনি খুব আসছে, মনে হয় বাসা করার ইচ্ছে আছে এখানে।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে এখন আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সব কিছু জানাবো, তোমরা সাথে থাকো, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলবো। খুব ভালো থাকো সবাই। আর এই দেখো নতুন চশমাটা পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
ঘরের সামনে থেকেই টোটো পেয়ে গেছি, দেখো টোটোয় করে যাচ্ছি। আর কি ভিডিও করব, রাস্তাঘাটের যা খারাপ অবস্থা না, তিরিং বিরিং করে টোটোও লাফাচ্ছে, সাথে আমিও মোবাইল নিয়ে লাফাচ্ছি, ভিডিও করাই যাচ্ছে না, এত হাত কাঁপছে লাফানোতে, খুব রাস্তার অবস্থা খারাপ। আর তেমন রোদ, বাবা খাঁখা করছে রোদ, আর তাপ কি যাওয়া যাচ্ছে না, দুদিক খোলা না চারিদিক টোটোতে, মানে চারিদিক দিয়ে তাপ আসছে, মানে রোদের হলকানি পুরো, লু বইছে বাইরে। খুব প্রয়োজন ছাড়া মানুষ একদম রাস্তায় বেরোচ্ছেই না, রাস্তাঘাট বেশ ফাঁকা, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি কোথায় যাচ্ছি সে তো তোমরা দেখতেই পাবে, আর টাইটেল আর থাম্বনেল তো শুনে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি। আর এই দেখো আমি এসেও গেছি তাদের বাড়িতে, আর তাদের ঠাকুরের সিংহাসনটাই তোমাদের প্রথম দেখালাম। রাধাকৃষ্ণ প্রণাম করো সবাই। দেখো তোমাদের ঠাকুরের আসন দিয়েই তাদের বাড়ি ঢুকলাম আমি দেখিয়ে। চলো তারপরে তোমরা সাথে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমি কাদের বাড়িতে এসেছি আর কি অনুষ্ঠানের জন্য এসেছি, সে তো তোমরা বুঝতেই পারছো আমার টাইটেল থাম্বনেল দেখে। ভালো করে সুন্দর করে একটু ঠাকুরের আসনটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার তো বেশ ভালো লেগেছিল, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তারপরে এই দেখো, ও হচ্ছে টুম্পা। আজকে টুম্পারই সাত মাসের সাধ, ওর শাশুড়ি খাওয়াচ্ছে শ্বশুরবাড়িতে। সেখানেই আমি এসছি, আমার মেয়ের মাসি শাশুড়ির ছেলের বউ। আর এই যে আমার মেয়ের মাসি শাশুড়ি, ইনি টুম্পার সাত মাসের সাধের অনুষ্ঠান, সেখানেই এসেছি। আমি বেশ অনেকটাই দেরি করে এসেছি। আমার মেয়েকে বলেছিলাম, মেয়ে তো তার আগেই অনেক আগে চলে এসছে ওর শাশুড়ি মায়ের সাথে। মেয়েকে বলেছিলাম যে তুই একটু ভিডিওটা করে রাখিস, কেন আমার যেতে দেরি হবে। ছেলে দুপুরে এসছে, ওকে খেতে দিয়েছি, ও বেরিয়েছে, তারপরে আমি এসেছি। ছেলেরও নিমন্ত্রণ ছিল এখানে, কিন্তু ছেলে আসতে পারেনি, ওর কাজ ছিল সেই জন্য ও আসেনি।
আর সেই সেই কারণেই ছেলে যেহেতু দেরিতে এসছে, ওকে খাওয়া টাওয়া দিয়ে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো আমার আসতে। সেই জন্য আগে এই অনুষ্ঠানগুলো তো হয়েই গেছে। আমি তাই মেয়েকে বলেছিলাম যে তুই আগেই যখন যাবি তুই তাহলে সব ভিডিওটা যতটুকু পারবি করে রাখিস। ও তো ভিডিও করতে চায় না, তবুও বলাতে একটুখানি করে রেখেছে, যেটুকু ও করে রেখেছে আমি সেটুকুই তোমাদের দেখাতে পারলাম। আমি যাওয়ার পরে তো তখন সব শেষই হয়ে গেছে অনুষ্ঠান, মানে ওর খাওয়া, টুম্পার খাওয়া অর্ধেক হয়ে গেছে খাওয়া, সেই জন্য আর আমি গিয়ে আর আলাদা করে করিনি। আমার মেয়ে বলল আমি ভিডিও করেই রেখেছি। এই দেখো একে একে সবাই আশীর্বাদ করছে। এক এক জায়গার এক এক রকম নিয়ম, সব জায়গায় স্বাদের নিয়ম তো একরকম হয় না, এক এক জায়গায় এক এক রকম নিয়ম থাকে সবাইয়ের। ইনি হচ্ছে টুম্পার মা, আর শাঁখ বাজাচ্ছে যিনি উনি টুম্পার শাশুড়ি, মানে আমার মেয়ের মাসি শাশুড়ি আর টুম্পার শাশুড়ি। এই অনুষ্ঠানগুলো আমিও মিস করে গেছিলাম, মেয়ে ভিডিওটা করে রাখলো বলে এগুলো আমিও দেখতে পেয়েছি। ইনি মেয়ের শাশুড়ি, তোমরা তো জানোই গোলাপ। সবাই একে একে সবাই যে গিফট নিয়ে গেছে দিচ্ছে। তারপরে কি এটা বোধহয় পায়েস সবাই মিলে ধরে দিচ্ছে, সব যেরকম নিয়ম আছে ওদের সেগুলোই করছে। আমার শ্বশুর বাড়িতে আবার অন্যরকম নিয়ম, এখানে আরেক রকম নিয়ম, সব জায়গায় এক না। আমার মেয়ের শ্বশুর বাড়িতে আরেক রকমের নিয়ম, তাই না? শাড়ি পরে এই অবস্থায় বসে খেতে খুবই অসুবিধে হচ্ছিলো টুম্পার, ওই জন্য ও খাওয়া শেষ করেই আগে এই শাড়ি ছেড়ে আগে নাইটি পরে নিয়েছিল। বলছিল খুব অসুবিধে হচ্ছে, সত্যিই তো আমরাই শাড়ি পরে থাকতে পারছি না, আর ওর এই অবস্থায় শাড়ি পরে থাকা, মানে এসি চলছে কিন্তু ঘরে এত লোকজন তো, দরজা খোলা, সবাই ঢুকছে বেরোচ্ছে, সেই কারণে এসিটাও সেইভাবে কাজ করছে না, দরজাটা বারবার খোলা হচ্ছে, তাই না? আর এই দেখো প্রলয়, ও হচ্ছে আমার মেয়ের ভাসুর, মানে মাসি শাশুড়ির ছেলে, টুম্পার বর। বরকে পাশে বসিয়েছে, কি নিয়ম আছে সেইগুলোর জন্য বর পাশে বসেছে। কিভাবে এক এক করে কোনটা আগে খেতে হবে, কোনটা কখন খেতে হবে সব বলে দেওয়া হচ্ছে, ও সেইভাবে সেটাই করছে। আমি যেহেতু একটু দেরিতে এসেছি এগুলো সবই আমি মিস করে গেছি, তবে ও খাচ্ছিল সেই মুহূর্তে এসেছিলাম, মানে খাওয়া অর্ধেক শেষ তখন আমি এসেছি।
ছিলাম অনেকক্ষণ, সেই সন্ধে অবধি ছিলাম। ওই রোদের মধ্যে ওরা বেরোতেও দিল না, না সন্ধে না হলে যাবে না। পরে একসাথেই বেরিয়েছি, আমি, আমার মেয়ে, গোলাপ, সবাই একসাথেই আমরা বেরিয়েছিলাম। আমার মেয়ে চলে গেল শ্বশুরবাড়ি, আমি চলে এলাম এখানে। একটা টোটো করেই এসেছি সবাই। আসার সময় অনেকক্ষণ গল্প করেছি সবাই মিলে। সরি, সেই গলা বসে যাচ্ছে দেখেছো তো। অনেক গল্প করেছি, অনেক আনন্দ, অনেক মজা। সরি গো, কথা বলতে এত অসুবিধা হচ্ছে না, আসলে এই গরমে এত ঘামছি, আর সেই ঘাম বসে বসে না শরীরটা ঠিক হচ্ছে না। দেখো ওদের সবাই একটু ফটোশ্যুট করিয়ে নিচ্ছে বিভিন্ন রকমভাবে পোজ দিয়ে দিয়ে বসিয়ে বসিয়ে। আরও অনেকে এসছিল, সবাই ফটো তুলছে। ও পায়েস খাইয়ে দিতে বলেছে নাকি না কি যে করছে আমি কিছু বুঝতে পারছি না। দেখো তোমরা দেখে নাও, দেখে দেখে বুঝবে। এখন ফটোশ্যুট হচ্ছে, সবাই বলছে সুন্দরভাবে, এ বলছে এদিকে তাকাও, বলছে এদিকে তাকাও, কোন দিকে তাকাবে ঠিক করে পাচ্ছে না কেন, সবার হাতেই মোবাইল, সবাই ছবি তুলছে ওদের। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর এই দেখো সবাই মিলে খাওয়া দাওয়ার পর বসে গল্প করা হচ্ছে এখানে। আর গিফটগুলোও সব খুলে খুলে টুম্পার মা দেখাচ্ছে সবাইকে। আর এখানে সব গল্প করা হচ্ছে। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো আমি বাইরে যখন ঢুকলাম বাড়িতে, তার আগে আমি আর মেয়ে বাইরে কটা ছবি তুলে নিলাম। কেন আমি টোটো থেকে নামার আগে মেয়েকে বলেছিলাম একটু বাইরে আয়, কটা কোথা দিয়ে ঢুকতে হয় আমি ঠিক জানি না, সেই জন্য মেয়ে বাইরে এসেছিলো, সেই সময় ছবি তুলে নিয়েছিলাম। এই যে গোলাপের সাথে ছবি, টুম্পার মায়ের সাথে ছবি, সবার সাথে কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলোও এখানে দিয়ে দিলাম। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমার পুরনো বন্ধুরা ছিল বলেই আজকে আমি এতটা এগোতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমরা এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর আমাকে আরেকটু এগিয়ে যেতে সাহায্য করো।
এই দেখো, আমি তো গেছিলাম, ছেলে যেহেতু যায়নি, খায়নি, তাই জন্য ছেলের জন্য সব কিছু আমি সন্ধেবেলা বাড়ি এলাম, আমার সাথে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। দেখেছো, সব কিছু গুছিয়ে পাঠিয়ে দিয়েছে। দেখো এখানে ভাত, মিক্সড ডাল, এখানে আলু ভাজা, এখানে পাঁপড় ভাজা, এখানে রসগোল্লা, এখানে আইসক্রিম, এখানে দই, চাটনি, এখানে কাতলা মাছ, এখানে এঁচোড় চিংড়ি, আর এখানে পাবদা মাছ। দেখেছো, সব কিছু গুছিয়ে কিভাবে সুন্দর করে পাঠিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটু গল্প করে তারপরে তো সন্ধেবেলা চলেই এসেছিলাম বাড়িতে। সেই ভিডিও আর করা হয়নি, এত গরম লাগছিল আর শরীর দিচ্ছিল না। আর টুম্পার আরও কয়েকটা ছবি দিয়ে দিলাম, প্রলয় আর টুম্পার, তোমরা দেখে নিও। আর কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।